আপনি একটু কাইন্ডলি যদি নিচে আসতেন।
আমি নিচে যেতে পারবো না, চারতলায় এসে খাবারটা দিয়ে যান।
আমি একটু ব্যস্ত আছি।
আপনি আপনি করে বলছি, বিষয়টা ভালো লাগছে না। যখন তুই তুকারি করবো তখন কি খুব বেশি ভালো লাগবে?
এই নিন খাবার।
তোমরা হলে ডেলিভারি বয়, তোদের এত সাহস আসে থেকে?
ম্যাডাম, আমি কি করেছি?
তুই কি করেছিস বুঝতে পারছিস না? আমার মেয়ে যখন উপরে ডেকেছে তখন কেন আসিসনি?
এই নাও,
এখানে তো দুই হাজার টাকা আছে, আপনি একশো ষাট টাকা ব্যাক পাবেন। আমার কাছে তো খুচরা নেই।
বাকিটা তুমি টিপস হিসেবে রেখে দিও।
আরে আমার সাইকেল কোথায় গেল? সাইকেল কি চুরি হয়ে গেল? এখানে যে সাইকেল ছিল দেখেছেন?
না ভাই, আমি দেখিনি।
কি করবো আমি?
আচ্ছা কি হয়েছে বলতো? তোর তো ইদানিং কাজে কোনো মন নেই, একটা ডেলিভারি করেছিস, এখনো দুইটা বাকি।
নিরালা আবাসিকে যে ডেলিভারিটা দিতে গিয়েছিলাম, ওখান থেকে আমার সাইকেলটা চুরি হয়ে গেছে।
ওখান থেকে তোর সাইকেল চুরি হওয়ার কথা না। তুই এ মাসে আমার কাছে বেতনের টাকা চেয়েছিলি, আমি সেটা না করেছি বলে সাইকেলটা চুরি করে নিজেই নাটকটা সাজিয়েছিস।
স্যার আপনি এসব কি বলছেন?
আমার সাইকেলের দাম হচ্ছে সাত হাজার টাকা। জাস্ট দুই দিন সময় দিলাম, দুই দিনের মধ্যে যদি আমার টাকা দিতে না পারিস, কিভাবে টাকা আদায় করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। তুই আগে আমার চোখের সামনে থেকে যা, দূর হ।
তুই গতকাল কি আমাদের বাড়িতে ডেলিভারি দিতে গিয়েছিলি না?
হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিক বলেছেন।
আজকে কেন এসেছো? আজকে তো আমরা কোনো ফুড অর্ডার করিনি।
গতকাল যখন আপনাদের বাসায় ফুড ডেলিভারি দিতে গিয়েছিলাম, তখন আমার কোম্পানির সাইকেলটা নিচে রেখে গিয়েছিলাম। আমি এসে দেখি সেটা চুরি হয়ে গেছে। তারপরে কোম্পানি থেকে আমাকে চোরের অপবাদ দিয়েছে।
তোরা তো ছোট লোক, টাকার জন্য কোথাও ছাড় দিস না। এই ছোট লোক, তুই আবার চলে এসেছিস? তুই জুয়েল আঙ্কেলকে কি বলে ডাকলি? বাবা? ও আপনাকে বাবা বলে কেন ডাকছে?
ও আমার ছেলে।
এই ছেলেটা আবার কিভাবে এলো?
দীর্ঘদিনের ব্যবসায়িক সম্পর্কের জায়গা থেকে বলছি।
আগে বলুন এই ছেলেটা কে?
এটা আমার ছেলে। ছেলে আমার কাছে থাকে না। ছেলে শেষ সম্বল বলতে এটাই আছে। দাও, এটা দাও আমাকে।
আপনার নাম কি জুয়েল চৌধুরী?
হ্যাঁ, তুমি কিভাবে জানলে?
বাবা, বাবা, আমি দীপ্ত, আমার ছেলে। তুমি আমাকে চিনতে পারছো না? এই দেখো কাটা দাগ। আমি ছোটবেলায় খাটের থেকে পড়ে গিয়েছিলাম, তাই কপালে দাগটা হয়ে গেছে।
তুই আমার ছেলে দীপ্ত, বাবা দীপ্ত।
এবার বুঝতে পেরেছেন আমি কিভাবে ওনার ছেলে হলাম?
আপনি আমাকে মাফ করে দেন, আমি আসলে বুঝতে পারিনি।
আপনি যদি জানতেন আমি এই শহরের সব থেকে বড় শিল্পপতি মিস্টার জুয়েল সাহেবের ছেলে, তাহলে এমন ব্যবহার করতেন না। এটাই বলতে চাইছেন তো? আমাদের সমাজে আপনাদের মতো কিছু সংখ্যক অভিভাবকদের জন্য সন্তানরা বিপদে চলে যায়, কারণ আপনারা মানুষকে বিচার করেন তার পোশাক দেখে, আপনারা মানুষকে বিচার করেন তার অবস্থান দেখে।
আপনাদের সাথে অনেক বছর বিজনেস করেছি, কিন্তু আপনারা মানুষ হিসেবে যেমন আমি আগে বুঝতে পারিনি। আপনাদের কেন ডেকেছি জানেন? আমার ছেলেকে খুঁজে পেয়েছি, আপনার মেয়েও বড় হয়েছে। আমাদের ব্যবসায়িক সম্পর্ক জায়গা থেকে আত্মীয় সম্পর্ক করতে চেয়েছিলাম, মানে আপনার মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দিতে চেয়েছিলাম।
আঙ্কেল আমি রাজি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই।
কিন্তু আমার অমত আছে, যারা পোশাক দেখে মানুষকে বিচার করে আমি তাদের সাথে কোনো সম্পর্কে জড়াতে চাই না। তাই বলি কি, টাকার পেছনে না ছুটে মানুষের পিছনে ছুটুন, টাকা না জমিয়ে মানুষ জমান, কারণ শেষ বিদায়ের সময় টাকা না, মানুষগুলোই কাজে আসবে। আমি চাই না ওনাদের আর আমাদের ব্যবসা একসাথে চলুক, ওনাদের ব্যবসাটা আমাদের থেকে আলাদা হয়ে যাক। কারণ যারা মানুষের পোশাক দেখে মানুষকে বিচার করে, আমরা তাদের সাথে কোনো সম্পর্কে জড়াতে চাই না, হোক সেটা আত্মীয়তা কিংবা ব্যবসায়িক সম্পর্ক।
আপনাদের সাথে যে বিজনেসের চল্লিশ পার্সেন্ট ডিল ছিল সেটা আজকে থেকে ক্যান্সেল। আপনারা এখন আসতে পারেন।